সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষ বেশি বাস করে? এ হিন্দু, বি মুসলিম, সি বৌদ্ধ নাকি ডি জৈন? সঠিক উত্তর সি বৌদ্ধ। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? A thermometer, B barometer, C holometer নাকি ডি স্ফিগমোম্যানোমিটার? সঠিক উত্তর ডি স্ফিগমোম্যানোমিটার। মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগ ভালো হয়ে যায়? এ হৃদরোগ, বি সুগার, সি কিডনি নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর এ হৃদরোগ।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী কে? A Debashree Bose, B Shri Bose, C Oirosa Banerjee নাকি ডি অনুরাধা পাল? সঠিক উত্তর ডি অনুরাধা পাল। বিশ্বের কোন দেশের পাসপোর্ট সবচাইতে দুর্বল? A Pakistan, B Afghanistan, C চীন নাকি ডি আফ্রিকা? সঠিক উত্তর বি আফগানিস্তান। ভারতের কোন রাজ্যের কারাগারের বন্দীরা সবচেয়ে বেশি টাকা মজুরি পান? A Rajasthan, B Maharashtra, C Karnataka নাকি ডি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর সি কর্ণাটক। পেট্রোলে কোন ধাতু মেশানো হয়? এ লোহা, বি তামা, সি টিন নাকি ডি সীসা? সঠিক উত্তর ডি সীসা। কোন দেশে নোকিয়া নামে একটি শহর আছে? A Finland, B England, C চীন নাকি ডি জাপান? সঠিক উত্তর এ ফিনল্যান্ড। ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়েছিল? A Mumbai, B Delhi, C Kolkata নাকি ডি বেঙ্গালুরু?
সঠিক উত্তর সি কলকাতা। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দন হয়? এ 62 বার, বি 50 বার, সি 90 বার নাকি ডি 72 বার? সঠিক উত্তর ডি 72 বার। জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এ সানাই, বি তবলা, সি সরোদ নাকি ডি সারেঙ্গি? সঠিক উত্তর বি তবলা। লেবুতে কোন ভিটামিন বেশি থাকে? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর C vitamin C. Davis Cup কোন খেলায় দেওয়া হয়? A volleyball, B tennis, C badminton নাকি ডি হকি? সঠিক উত্তর বি টেনিস। কচ্ছপ কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? এ সরীসৃপ, বি উভচর, সি মৎস্য নাকি ডি স্তন্যপায়ী? সঠিক উত্তর বি উভচর। আদিনা মসজিদ কোথায় অবস্থিত? A Delhi, B Karnasubarna, C Malda নাকি ডি পান্ডুয়া? সঠিক উত্তর ডি পান্ডুয়া। শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? A volleyball, B football, C hockey নাকি ডি টেনিস? সঠিক উত্তর এ ভলিবল।